হ্যালো বন্ধুরা, welcome back to my channel #arpitasbanglavlogs। তো আজকে সন্ধ্যাবেলায় ইচ্ছে করছিল একটুখানি আলুর পরোটা খাওয়ার জন্য, তো তার জন্য ঠিক করলাম যে আজকে আলুর পরোটাটাই বানাবো। তো দেখো এখানে আমি আটাটা মেখে রেডি করে নিয়েছি, আর এদিকে আলুটাও সেদ্ধ করে নিয়েছি। তো এর মধ্যে একটু অ্যাড করছি নুন। এর আগে কিন্তু আমি নুন দিতাম না, কিন্তু এবার আমি একটু অন্যরকমভাবে আলুর পরোটাটা বানাচ্ছি। তার সাথে দিয়েছি একটুখানি পেঁয়াজ কুচি, আর ঘরে যেহেতু ধনেপাতা রয়েছে তাই একটু ধনেপাতা কুচি। তো দেখো আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম আগেই, আর এই যে ধনেপাতাটা এখন কুচি করছি। আর আজকে এইটার মধ্যে ভাবছি একটুখানি দেবো সস, যেটা কিনা আমি আগেও দিতাম, আর এর মধ্যে একটুখানি দেবো চানা মশলা। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, আমি আলুর পরোটা যখন আগে বানাতাম তখন একটুখানি অন্যরকমভাবে বানাতাম। আর এই যে সবজিটা দেখতে পাচ্ছ বা এর যে মশলাটা, সেটা আমি আগে ভেজে রেডি করতাম, কিন্তু এইবার ভাবলাম সবটাই কাঁচা কাঁচা দিয়েই করব, তাহলে কি হয় টেস্টটা বোঝা যায়। আর যদি ভেজে করি তাহলে অতটা টেস্টটা বোঝা যায় না, তো তার জন্যে আর কি এগুলো সব কাঁচা কাঁচাই দিচ্ছি। আর এর সাথে আলুটা ভালো করে মেখে নেব। তো আমি দেখো এটা কেটে নিচ্ছি, আর এরপর আমি একটুখানি চানা মশলা অ্যাড করব আর একটুখানি টমেটো সস। তো তার জন্যে আর কি এটা করে নিলাম। তো আলুটাকে আমি এখন ভালো করে মেখে নিচ্ছি। আর এই আলুটার যা টেস্ট হয়েছিল, আমি একটুখানি মাখার পর মুখে দিয়ে দেখলাম, দারুণ কিন্তু টেস্টটা হয়েছিল, সত্যি বলছি। এটা যদি একটুখানি ফুচকার মধ্যে ভরে এটা যদি খাওয়া যেত টক জল দিয়ে, তাহলে কিন্তু দারুণ হতো, একদম ফুচকা মনে হতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি তো আজকে ফুচকার জন্য এটা করছি না, আজকে আমি আলুর পরোটা বানাবো বলেই এটা মাখছি। তো দেখো এভাবে আলুগুলোকে ভালো করে মেখে নিচ্ছি যাতে আলুটা কোনোটাই আর কি গোটা না থাকে। গোটা থাকলে কিন্তু যখন আমি বেলবো তখন এটা মাঝখান থেকে বেরিয়ে যাবে। তো যাই হোক, এই যে আমি এখন পুরোটাই মেখে নিয়েছি। আর একটুখানি দেখো আটার লেটাও নিয়ে নিলাম। আর এটার মধ্যে কিভাবে ভরতে হয় সেটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু চারিদিকটা সমান করেই ভরতে হবে যাতে একদিকটা পাতলা না হয়ে যায়। পাতলা হয়ে গেলে কিন্তু পুরটা বেরিয়ে যায় উল্টো দিক থেকে। তো তার জন্যে আর কি সমানভাবে নিয়ে আর অল্প পরিমাণে পুর দিয়ে যতটা এটার মধ্যে ঢুকবে ততটাই পুর ভরে এটা মুড়ে নিচ্ছি। আর মোড়ার পর ভালো করে মুখটাকে গুটিয়ে এটা লাগাবো। আর এটাকে আরেকটা জিনিস বলে দিই, যেহেতু এটা ময়দা নয় মানে আটা দিয়েই এই পরোটাটা বানাই আর কি। তো আটাটার মধ্যেও দেখবে অনেক সময় মেখে রাখার পর একটুখানি আটাটা নরম হয়ে যায়। আর আলুটা যেহেতু পুর মানে আলুর পুরটা যেহেতু আমরা সস, তারপর পেঁয়াজ, তারপর আরও যেইগুলো দিয়ে মাখছি, তার জন্য কিন্তু আলুটার মধ্যেও যে জলটা থাকে সেটাও কিন্তু বেরিয়ে আসে। তো যখন আমরা এটা বেলবো একটুখানি যদি দেরি হয়, তোমরা অনেকেই লক্ষ্য করতে পারো বা অনেকেই এই আলু পরোটা বানানোর সময় দেখবে যে কিছুক্ষণ কিন্তু দেরি হয়ে গেলেই এটার মধ্যে যে জলটা থাকে একটু নরম হয়ে যায়, আটাটা নরম হয়ে যায়, আর বেলার সময় কিন্তু একটু ছেড়ে যায় বা লেগে যায়, মানে যে চাকি মেলা থাকে সেটার মধ্যে কিন্তু লেগে যায়। তো দেখো আমার এখন এখানে সমস্ত লেইগুলো রেডি করা হয়ে গেছে। আর আমি একটুখানি আটা আলাদাভাবে নিয়ে নিচ্ছি, কেন? কারণ এটা যেহেতু আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা তো নিরামিষ নয়, তার জন্যই আটাটা আর আমিষ করলাম না। আর এটাকে আমি হালকা করে বেলে নেব, বেশি চাপ দেবো না আর বেশি বড়ও করব না। তো দেখো আমি হালকা করে এখন বেলে নিচ্ছি, আর এইভাবেই একটা একটা করে বেলবো আর ভেজে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ কতটা লেয়ার হয়েছে আর কতটা মোটা হচ্ছে। তো এইটুকুইখানি বেলে তারপর আমি এটা তাওয়াতে দিয়ে দেবো। তো দেখো এটা বেলে পরে এখন আমি একসাথেই পরোটাটা দিয়ে দিয়েছি আর তাওয়ার মধ্যে, আর এটাকে এখন তেল দিয়ে ভেজে নেব। আর পুরোটাই ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো রেডি হয়ে গেছে আমাদের আলুর পরোটা। আলুর পরোটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো, পাশে থেকো। টাটা।